সবার আগে চলুন ঘুরে আসি জুরাইন কবরস্থান থেকে। তার আগে ছোট একটি সূত্র। ঢাকা যখন এই সমাবেশের আয়োজনে উত্তাল, সাভারের বাতাসে তখন রানা প্লাজার ধ্বংসস্তূপের লাশের গন্ধ। সেই শ্রমিক লাশের দাফনও কিন্তু হয়েছিল জুরাইন কবরস্থানেই। জুরাইন কবরস্থান ঢাকা শহরের প্রাচীনতম রাষ্ট্রীয় মালিকানার এই কবরস্থানটিতে দেশের দুর্ঘটনা দুর্যোগে নিহত বেয়ারিশ লাশ দাফনের ঐতিহ্য আছে। দিনরাত 24 ঘন্টা চলে কবর খোঁড়া দাফন। যারা কবর খুঁড়েন তাদের বলা হয় গোরখোদক। জুরাইন কবরস্থানে গোরখোদকের সংখ্যা 40 জন। খেয়াল করুন দর্শক, 40 জন পুরুষ আছে কবর খোঁড়ার দায়িত্বে। রাত 11টায় সমীকরণের ক্যামেরা যখন কবরস্থানে, তখনও মিলল তেমন কয়েকজনের দেখা, যারা সতর্ক দায়িত্বে যে কোনো সময় দায়িত্ব পালনে তৈরি।
এখানে আছে 5টা, আর এখানে বাকিটি সব এখানে।
অর্থাৎ আপনি কোনো তথ্য জানার জন্য জুরাইন কবরস্থানে গেলে তথ্য দেবার লোকের অভাব নেই। কিন্তু দর্শক, আবার দেখুন Al-Jazeera র এই অংশটি।
He's deaf and unable to speak, but determined to tell his story. He tells Al Jazeera he buried 40.
দেখে মনে হয় নাকি যে কবরস্থানে কথা বলবার লোকের অভাব, অথচ কবরস্থানের দেখভালের দায়িত্ব যে মাওলানা সোহাইলের, তিনিও কথা বললেন। জানালেন ওই সংবাদকর্মীদের কেউ তার সাথে যোগাযোগই করেননি।
রানা প্লাজা, তারপর তাজরিন গার্মেন্টস আর ঢাকা মেডিকেলের যেটা আঞ্জুমান হয়ে আসে, এগুলা ছাড়া আমাদের বাইরে কোনো লাশ দাফন হয়ও নাই, হয়ও না।
পাওয়া গেল Al-Jazeera য় সাক্ষাৎকার দেওয়া বাক প্রতিবন্ধী মাহবুবকে। বাবা রফিক জানালেন ছেলের নাম মাহবুব, বোনও বললেন তার ভাইয়ের নাম মাহবুব। অথচ Al-Jazeera টিভির খবরে তার নাম বলা হয়েছে আব্দুল জলিল। মাহবুবের অঙ্গভঙ্গির সাথে তার পরিচিত জনদের কথা মিলিয়ে জানা গেল মাহবুব ঠিক তাই বলেন যাকে তা বলতে বলা হয়। হেফাজত সম্পর্কে আসলে তার কোনো ধারণাই নেই। তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে কারা ওই সাক্ষাৎকার নিয়েছিল তাও তিনি জানেন না।
বুঝেন না, ও বোবা যেটা কবে এটাই। আর আপনি বলতেছেন ওই জায়গায় মানুষ খুন আছে, ওকে হ হ হ। আমি অন দেন দেখে একটা কথা বলি, ও হ হয় বলবো। ওদিকে গেছিলি, দেখছেন ওদিকে কি লাগেছিলি? হ্যাঁ, গেছেন, সবই হ।
This is Dhaka's
কিন্তু স্বাভাবিক প্রশ্ন, ওই টেলিভিশনে তো অনেকগুলো কবর খোঁড়া দেখা গেছে। এই জায়গাটিতেই খোঁড়া ছিল কবরগুলো, এখন সেখানে ঝুলছে মৃতদেহের পরিচয়। তবে কাদের কবর দেবার জন্য এতগুলো কবর একসাথে খোঁড়া হয়েছিল?
বেশিরভাগই ছিল মেয়ে। এখানে যে লাস্টে মাটি বেশিরভাগই মেয়ে, কারণ এখানে
গার্মেন্টসের তো সব বেশিরভাগই মেয়ে।
ছোট একটি তথ্য, Al-Jazeera টিভি কিন্তু বরাবরই Bangladesh এর যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়ার সমালোচক। সমীকরণের এই পর্যায়ে Al-Jazeera র ৫০ লাশের অঙ্ক পেছনে ফেলে এগুতে হচ্ছে। অনুসন্ধানী খবর আছে অধিকারের ৬১ লাশের হিসাব নিয়েও। তার আগে আরেকবার চলুন ঘুরে আসি কক্সবাজার ইয়াসিন হুজুরের কাছ থেকে, যিনি কাছ থেকে দেখেছেন অপারেশন শাপলা চত্বর। এক সংবাদ মাধ্যম ৫০ জনের মারা যাওয়ার খবর দিয়েছে। একই জায়গার ভিন্ন তথ্য আছে সমীকরণে। কিন্তু হেফাজত ইসলামের লাখো কর্মীরা সেদিন কাছ থেকে দেখেছেন আহত নিহতদের। দেখবার কথা তাদের। যদি কেউ মারা গিয়ে থাকেন তবে তাদের লাশ তো বইতে হবে সতীর্থদেরই। কত আহত নিহত আর কত রক্ত দেখেছেন কক্সবাজারের ইয়াসিন হুজুর।
আবার গুলির আওয়াজ শুনতেছি, তারপরে কিছুক্ষণ পর পর মানুষের লাশ কাঁধে নিয়ে মানুষ যারা সঙ্গী সাথী আছে এরা দু একজন লাশ কাঁধে নিয়ে নিয়ে যাচ্ছে, হয়তো আহত লোক কেউ মারা গেছে, এরকম আমি প্রায় 10-20 জন মতো দেখেছি।
কিন্তু ইয়াসিন হুজুর আমাদের বলেছেন তিনি হাজার হাজার গুলির শব্দ শুনেছেন।
কে এভাবে শ্যুট করতেছে, ঠিক কার গায়ে লাগছে, এটা তো দেখার বিষয় না। রাত্রে
গুলির শব্দ ক্যামেরাতেও রেকর্ড হয়েছে। শত শত রাউন্ড গুলি ছুটতেও দেখা যাচ্ছে পুলিশকে। সামনে কেন তবে কেউ পড়ে নেই? একটু খেয়াল করুন দর্শক, বন্দুকের নল সব কিন্তু উপর দিকে তোলা, অর্থাৎ কাউকে লক্ষ্য করে গুলি ছুড়েনি পুলিশ।
আমরা যখন সর্বশেষ স্ট্র্যাটেজিক মিটিংটা করি অপারেশনের আগে, সেখানে আমাদের প্রথম যে সিদ্ধান্তে আমরা উপনীত হই যে এই অপারেশনের মূল লক্ষ্য হবে জিরো ক্যাজুয়াল।
কিন্তু লোকমান হুজুর? সমীকরণ দল নারায়ণগঞ্জের ফতুল্লায় একজনকে পাওয়া গেল যিনি চিনেন লোকমান হুজুরকে।
কথা হলো যে আপনারা বললেন অধিকারের যে একটা রিপোর্ট, এটা আমি কখনো শুনিনি।
কিভাবে মারা গেছেন তিনি?
উনি মারা গেছেন বা উনি মারা গেছেন এরকম তথ্য কোথাও ছাপা হয়েছে, ফার্স্ট আপনার থেকে শুনলাম আর কি।
ওহো, তার মানে তিনি বেঁচে আছেন। কিন্তু মানবাধিকার সংগঠন অধিকারের প্রতিবেদনে দেওয়া নাম, বাবার নাম, ঠিকানা সব তো মিলে যাচ্ছে। খুঁজে পেতে হবে লোকমান হুজুরকে, জানতে হবে কি এর রহস্য। সারাদিন খোঁজাখুঁজির পর সত্যিই তার দেখা মিলল, সত্যিই বেঁচে আছেন তিনি। তাহলে ঘটনাটা কি?
তো যখন নাকি নাম ঠিকানা লিখতেছি তখন দেখলাম যে নিচে লেখা আছে যে ফতুল্লা থানা যুগ্ম আহ্বায়ক এই হেফাজতে ইসলাম। আমি সাথে সাথে অস্বীকার করছি, আমি বলছি যে এর সাথে আমি তো জড়িত না, তো আপনি আমাকে আগে দেখাইতেন, আপনি এটা না বলে আপনি আমার নাম ঠিকানা ইয়ে করলেন। তখন বলছে অসুবিধা না, আপনি দিয়ে দেন। তো আমি বারবার ওনাকে রিকোয়েস্ট করছি দেখেন আমি এটার সাথে জড়িত না, আপনি আমার এটা দিয়েন না। তারপর উনি এটা নিয়ে গেছেন।
তবে কেমন করে নিহতের তালিকায় লোকমান হোসেনের নাম উঠল? অনুসন্ধানে জানা যায়, ফতুল্লার সাইজুদ্দিন মাদ্রাসায় লোকমান হোসেনের সহকর্মী প্রিন্সিপাল মাওলানা আব্দুস সাত্তার কাশিমি, হেফাজতে ইসলামের স্থানীয় নেতা তিনি। ৫ মের সমাবেশে পুলিশের দায়ের করা মামলার আসামিও এই কাশিমি হুজুর। তিনি অধিকার আর হেফাজতের কেন্দ্রীয় নেতাদের কাছে লোকমান হোসেনের মারা যাওয়ার তথ্য দিয়েছিলেন বলে নিশ্চিত করেছেন তার সহকর্মীরা।
ওনার যে ছিল প্রিন্সিপাল, উনি নাকি সাংবাদিকদের কাছে এরকম একটা লিস্ট দিছে যে উনি ওখানে গেছে, উনি মারা গেছেন।
সেই প্রিন্সিপাল অধিকারের প্রতিবেদন নিয়ে মামলা হওয়ার পর থেকে পলাতক, মোবাইল ফোনটিও বন্ধ। দর্শক, এই হলো সমীকরণ। রাজনীতিতে ধর্মের ব্যবহার নতুন কিছু নয়। লাশ নিয়ে রাজনৈতিক দলাদলি তাও পুরনো চর্চা। পুলিশের প্রতি আস্থার অভাব নানা কারণে। আর তাই সমীকরণ দল খুঁজে দেখবার চেষ্টা করেছে ৫ মের সমাবেশে এমন কেউ ছিলেন কিনা যিনি সেই সমাবেশে এসে মারা গেছেন আর তার নাম সেই তালিকাতে নেই। আপনার জানা কোনো তথ্য সূত্র যদি থাকে জানাবেন নিশ্চয়ই। দেখা হবে নতুন সমীকরণে।